আজকে প্রতিযোগিতায় এসে আমার অভিজ্ঞতা, ও লটারির মাধ্যমে এটা তুলেছে, তো তুমি এটা বলবে তো?
আজকের সভায় উপস্থিত সকল বিদগ্ধ মূর্ধন্য অতিথিদের যথাযোগ্য সম্মান জানাই। নমস্কার, আমি অনুসুয়া গাতাইত।
ধরে হতে
আজকে তাৎক্ষণিক বক্তৃতা আমাকে প্রথমে সুযোগ করে দেওয়া হয়েছে এবং আমাকে বিষয় দেওয়া হয়েছে তুমি কিভাবে তোমার স্বপ্নকে পূরণ করতে চাও।
আমার বিপক্ষের মতামত অনুযায়ী স্মার্টফোন আসায় বর্তমান যুগে মানুষের মধ্যে বই পড়ার প্রবণতা ক্রমশ কমে গিয়েছে।
নমস্কার, আমি সুকন্যা। আমি এবারে একটা মানে খুব অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর কি। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো আছেন। আর আমি এই ভিডিওটা একটু দেখুন, আপনাদের আশা করি খুব খুব ভালো লাগবে। আজকে হচ্ছে ভাই হঠাৎ করে এসেছিল, এখানে একটা কাজ ছিল আর ওর আজকে জন্মদিন, তাই জন্য একটা ছোট্ট খাট্ট কেক কেটে নিলাম। আর আজকে হচ্ছে মেয়ে যাবে হচ্ছে একটা মানে পুরো কোনো দিনও মানে এইরকম স্টেজে উঠে মানে স্টেজে উঠেছে কিন্তু এইরকম ডিবেট বা তাৎক্ষণিক বক্তৃতা করেনি, কিন্তু আজকে আমাদের এখানে Boimela হচ্ছে, ওটাই ওখানে যোগদান করতে যাবে আর কি। আর আমি একটু একটু করে ভিডিও করেছি, পুরোটা করতে পারিনি, সেইটাই আপনাদের কাছে তুলে ধরবো আর কি। আর আপনারা কেমন হয়েছে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা ভিডিওটা দেখুন লাস্ট অবধি, তাহলে খুব ভালো লাগবে। আমাকে ক্যামেরাটা এ করতে দে, সে কোথায় সে কোথায় আর একটু কে আসে?
Thank you thank you thank you. কে? না না, আমি একলা।
একলা আসছো? আমি তো যে আর কে আসছে। বাহ, দেখি এই যে হ্যাপি বার্থডে।
হ্যাঁ
হ্যাঁ, আরে হ্যাপি বার্থডে প্রণামটা কর আমাকে।
নে।
ওই চিমটি কাটবি নি, চিমটি কাটে রে।
না, বাইরে আজকে কি সুন্দর সেন্ট পাইছে রে ভাই।
হ্যাঁ, আমি এই যে হ্যাপি বার্থডে, চ কেক কাটা হবে।
তো আহ এটা কি কত
হ্যাঁ, এই যে কেক নিয়ে আসছি। কোচ্চা করে কোচ্চা করে কেক, গিফট নেই, এইটাই হচ্ছে গিফট তোর, আমি বলে দিচ্ছি।
না ফোন করে খারাপ নেই এটা।
হ্যাঁ, কেক কাটা হবে, চল আয়।
ঘুরে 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 ঘুরে।
মোমবাতিটা গ্যাসের কাছে লিয়ে আয়। এই যে কেক, এই যে সুমন, ভালো লাগছে বাবা, দেখ কেকটা। আমি ছোটো দিয়ে আসছি।
আমি সব তোমাদের খেয়ে যাচ্ছি, আমার তো সবাই খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি তরকারি, আলু ভাজা। হ্যাঁ, কেকটা ভালো। ওই আগে কেক কাটবি, আয়, আস্তে করে খোলো।
হ্যাঁ, এই তো দুটোর সময় বেরোবে, আমি
হুম, আস্তে আস্তে কার কেক কাটা হবে। চলো বুস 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 বুস, আর কেক কেটে করে তবে খাবি। দাদা বাবা এসো।
আই তুই সে এসে যাবি রে না দেরি হয়েছে?
এই যে সুমনের কেক কাটা হবে, সে এখন ফোনে বিজি। কালকে সারপ্রাইজটা ওর দারুণ ছিল, ও জানতোই নি, ও জানতোই নি, কিন্তু আমানে সব থেকে আগে হুইস করছি, অনেক উপরে উঠতে উঠতে।
হ্যাঁ, উঠতে উঠতে
সেখানে বারোটা একটু দেরি হয়েছে।
আরে আমি সাড়ে এগারোটার সময় ঘুমাইছি, তো কারেন্টটা পাই।
মানে তোর মাথায় আইসে নিজে অনেক নিশ্চয়ই কিছু না কিছু করবে একটা।
না, আমারটা মাথায় আছে, তাও এত ঘুম পাইছে আমি বলে ঘুমিয়ে যাই, করলে
আরো ভালো সারপ্রাইজটা পাবো।
আরে আমার সন্দেহ কথা মানে হয়েছে দিদি হয়তো বিউটি পার্লার নামে স্ট্যান্ডে চলে আসে, মানে হ্যাঁ কোনোদিন আইসে না, আজ কি করতে চলে আসে, তখনই বুঝতে পারছি কেক টেক লিবে, কিন্তু আমি কেক দেখতে পাইনি গো। কেক হইলে তো বড়, সে তো কেক লিছে, সে কেক লিছে, সে প্যাকেট ঢুকে লিছে, দেখতে পাইনি।
সে কিসে করে নিয়েছে? হ্যাঁ, ওই জন্য ব্যাগে আচ্ছা, সব শিয়ানা রে।
হ্যাঁ এরকমই কেক নিলে সে বড় ঠঙাই দিত, তাহলে বুঝতে পারতি।
নে আর দিতে হবে না, তাহলে বুঝতে পারতো। সে ওই জন্য ভেবে চিন্তা করছে আগে নিচ্ছে।
আমার রাত্রিবেলা ভোকও লাগছিল, একটা কেক খাই।
আচ্ছা
ফ্যানটা চালা রে।
বলতে পারি না। হ্যাঁ রে, এবারে happy birthday to you,
কাটে।
Happy birthday to you, happy birthday to you মামু ফুল।
happy birthday to you, happy birthday to you ভাই।
Happy birthday.
কারোরই বাহ, হ্যাঁ রে, এইটা তো ম্যাজিক মোমবাতি, বাহ রে, এইটা তো দারুণ, এইটা কিন্তু দারুণ,
এ বাবা, এটা চিটিং।
এই
না না, চিটিং, এটা চিটিং
এইটা কিন্তু দারুণ ছিল।
না হয়নি।
Happy birthday to you Suman. হ্যাঁ, সবাই সব সময় আগে হচ্ছে একে খাওয়ায়
এবার মামু, মামু মামু তোমাকে
না।
এই আমি গা গেছি।
আর দেবো নি।
হুম
হুম, কেকটা ভালো রে।
হুম
শেষ, এই কেকটাই হচ্ছে তোর গিফট, আর কোনো গিফট নেই।
আচ্ছা, হ্যাঁ একদম একদম।
এই যে সুমনের জন্মদিনের থালি, নিরামিষ।
হুম
দাঁড়া, এই যে আজকে নিরামিষ কি কি হয়েছে বল?
বড়ি ভাজা, আলু পোস্ত, আলু ভাজা, ডাল, পায়েস, আর এটা কি শুক্তা।
হ্যাঁ, শুক্তা, শুক্তা নিরামিষে।
কমিয়ে দিচ্ছে, এই ব্যাপারে পক্ষে সে আলোচনা করছে। আচ্ছা অনসূয়া, আমাদের সময় শুরুটা বলে দেবো। হ্যাঁ, অনসূয়ার এখন সময় শুরু।
নমস্কার, আমি অনুসূয়া গাতাই, রাজকুমারী সান্ত্বনাময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী। আজকের সভায় উপস্থিত সকল বিদগ্ধ মূর্ধন্য অতিথিদের যথাযোগ্য সম্মান জানাই। আজকে আয়োজিত বিতর্ক সভার বিষয়বস্তু হল স্মার্টফোন আসায় পুস্তক পাঠের গুরুত্ব কমে যাচ্ছে। এই বিষয়ের পক্ষে আমি দু চারটি কথা বলবো। সেদিন স্কুল থেকে টোটোতে করে ফিরে আসার সময় আমার সাথে বসেছিল একটা মেয়ে এবং তার মা। মেয়েটি বোধ হয় তিন থেকে চার বছরের ছোটই হবে আমার থেকে। তার হাতে ছিল একটা মুঠো ফোন, যাকে আমরা স্মার্টফোন বলি আর কি। রাস্তায় যাওয়ার পথে তার মা তাকে বলছিল, দেখ Boimela য় হোর্ডিং পড়েছে। ও মা, মেয়েটার সেদিকে কোনো নজরই নেই, তার সব আকর্ষণ কিন্তু ওই মুঠো ফোনটার দিকে। তবে দেখে খুব একটা অবাক হইনি, কারণ এখন আমরা সবাই এরকমই হয়ে পড়েছি। সবার হাতে এখন একটা করে স্মার্টফোন।
এই যে এটা হচ্ছে ডিবেট হচ্ছে, আর ডিবেটে মানে বিষয় ছিল হচ্ছে বর্তমানে স্মার্টফোন আসায় বইয়ের গুরুত্ব কমে যাচ্ছে, তার সম্বন্ধে কিছু বলতে হবে আর কি, পক্ষে আর বিপক্ষে আছে ওটা বলতে হবে। তারপর এটা হয়ে যাওয়ার পর ওর আরও অনেক বন্ধুবান্ধব ছিল, সবার তো আমি ভিডিও করতে পারিনি, আর আমার মেয়ের আর অন্বেষার দুজনের ভিডিও করেছি, আর তাই জন্য সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম আর কি। আর ডিবেট হয়ে যাওয়ার পর হঠাৎ এখানকার এখানকার মাননীয় ব্যক্তিরা বললেন যে হঠাৎ করে তাহলে একটা তাৎক্ষণিক বক্তৃতা হয়ে যাক, তাই জন্য ওটাও হয়েছিল আর কি, ওটাতেও যোগদান করেছিল আর কি। ওটাতে মানে অনেকগুলো কাগজে করে বেশ বিষয় লেখা থাকবে, ওটাকে যে যেমন তুলবে এবং দু মিনিটের মধ্যে বলতে হবে আর কি ওটার সম্বন্ধে। তাই আপনারা বলবেন কিন্তু কেমন লাগলো।
আচ্ছা অন্বেষা, এখন থেকে সময় শুরু।
নমস্কার, আমি অন্বেষা মাইতি, রাজকুমারী সান্ত্বনাময় উচ্চ বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী। এই সভায় উপস্থিত অতিথিবর্গ এবং শ্রোতাদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার বিপক্ষের মতামত অনুযায়ী স্মার্টফোন আসায় বর্তমান যুগে মানুষের মধ্যে বই পড়ার প্রবণতা ক্রমশ কমে গিয়েছে। নিঃসন্দেহে সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে হাতে প্রত্যেকটি মানুষের একটি করে সেলফোন বা স্মার্টফোন আসায় তাদের মধ্যে বই পড়ার প্রবণতা কমেছে। কিন্তু আমার কাছে আমি পরিবর্তে বলতে চাই, স্মার্টফোন আসলেও কখনো তা বইয়ের সমতুল্য হয়ে উঠতে পারে না। মানুষ বর্তমানে স্মার্টফোনের দ্বারা অত্যন্ত নেশাগ্রস্ত হলেও বর্তমানে সচেতন শ্রেণীর মানুষেরা এর মারাত্মক কুপ্রভাব থেকে জানতে পেরে সেখান থেকে সরে এসে বর্তমানে বইয়ের প্রতি আগ্রহী হয়ে উঠেছে পুনরায়। স্মার্টফোন থাকা সত্ত্বেও মানুষ যে এখনও পর্যন্ত বই চর্চায় অত্যন্ত আগ্রহী, তার একটি প্রকৃষ্ট উদাহরণ হলো সম্প্রতি বেঙ্গালুরুতে শুরু হওয়া সাইলেন্ট রিডিং পদ্ধতি, যেখানে বিভিন্ন বয়সের মানুষ একটি খোলা আকাশের নিচে ফাঁকা মাঠে একত্রে জড়ো হয়ে বই পড়তে শুরু করে। সেখানে তারা বুক ক্লাবের মতো বা লাইব্রেরির মতো নিজেদের পছন্দসই যে কোনো বই তুলে নেয় এবং যে কোনো বিষয়ে বইটি নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটায় এবং এক একটি বিষয় করে পড়ে। পড়ার পর তারা একে অপরের সঙ্গে আলোচনা করে বিষয়টি সম্পর্কে আরও অনেক সুস্পষ্ট ধারণা গড়ে তুলতে পারে। শুধুমাত্র এই সাইলেন্ট রিডিং পদ্ধতিতে কিছু সংখ্যক মানুষ নয়, প্রচুর সংখ্যক মানুষ এই সাইলেন্ট রিডিং পদ্ধতিতে সাড়া দিয়েছে এবং যার
নমস্কার, আমি অনুসুয়া গাতাইত, আজকে তাৎক্ষণিক বক্তৃতা আমাকে প্রথমে সুযোগ করে দেওয়া হয়েছে এবং আমাকে বিষয় দেওয়া হয়েছে তুমি কিভাবে তোমার স্বপ্নকে পূরণ করতে চাও। স্বপ্ন স্বপ্ন জিনিসটা এমনই, আমরা জন্ম হওয়ার পর থেকেই বোধহয় স্বপ্ন দেখতে শুরু করি। ছোট থেকে বাচ্চাদের অনেক স্বপ্নই তৈরি হয়। মনে হয় কাউকে দেখে আমি এর মতো হব, এর মতো বড় হয়ে স্বপ্নটা এরকমই হবে। মনে পাখিদের দেখে মনে হতো যে আমি আকাশে ওড়ার স্বপ্ন দেখছি। কোনো খেলোয়াড়কে দেখে খুব ভালো খেলতে দেখলে মনে হতো যে আমি বড় হয়ে খেলোয়াড়ই হব। আবার কোনো সিনেমা আর্টিস্টকে দেখে মনে হতো আমি সিনেমা আর্টিস্ট হব, কিংবা কোনো বড় কোনো বক্তৃতা দিচ্ছে এমন কোনো মানুষকে নিজের আইডল বানিয়ে মনে হতো আমি বড় হয়ে এর মতোই হব। ছোটোবেলায় আমরা অনেক কিছুই স্বপ্ন দেখি, এটা হব ওটা হব, কিন্তু আস্তে আস্তে বড় হতে হতে একটা লক্ষ্যের দিকে আমরা পৌঁছে যাই, পৌঁছে যেতে হয়, কারণ জীবনে তখন স্বপ্নকে পূরণ করার পর্যায়ে চলে আসে। আর এই স্বপ্নই আমাদের একটা লক্ষ্যের দিকে পৌঁছে দিতে সাহায্য করে। সবার মতো আমিও স্বপ্ন দেখেছি। ছোট থেকে কাউকে দেখলে মনের মধ্যে কোনো ছাপ পড়ে গেলে মনে হতো আমি এর মতোই হব, আমি ওর মতোই হব। তবে বড় হতে হতে আমার মা বাবা, আমার শিক্ষক শিক্ষিকারা বুঝিয়েছেন যে কারোর মতো নয়, তুমি নিজের মতো হয়ে ওঠার চেষ্টা করো। কাউকে তুমি অনুকরণ করো না, অনুসরণ করো। তুমি তোমার নিজের ইচ্ছে মতো নিজের যেটা ভালো লাগে সেই স্বপ্ন দেখো। আস্তে আস্তে তাদের কথাগুলো শুনে আমি মনে করেছি যে স্বপ্ন দেখাটা খুবই ভালো এবং স্বপ্ন দেখার মধ্যে দিয়ে আমরা নিজের লক্ষ্যে পৌঁছতে পারি। এবং সেই এবং সেই স্বপ্নকে পূরণ করতে আমরা খুব লড়াই করে যাই। আমার স্বপ্ন কি সেটা এখনও পর্যন্ত হ্যাঁ ঠিক করে ফেলেছি হয়তো, কিন্তু এখনও পর্যন্ত কি করব সেটা ঠিক করে উঠতে পারিনি, কারণ এখনও কাউকে দেখলে মনে হয় আমি এর মতো হব ওর মতো হব। কিন্তু এটুকু জানি, যাই হোক নিজের স্বপ্ন পূরণ করব একজন ভালো মানুষ হয়ে, একজন সৎ মানুষ হয়ে, যাই করি না কেন, যাই যে ক্ষেত্রেই যাই না কেন, সব জায়গাটা নিজের যোগ্যতায় অর্জন করে নেব, নিজের পরিশ্রমে অর্জন করে নেব। নমস্কার, ধন্যবাদ।
আজকে প্রতিযোগিতায় এসে আমার অভিজ্ঞতা, মানে অন্বেষার অভিজ্ঞতা, আজকে প্রতিযোগিতায় এসে আমার অভিজ্ঞতা, ও লটারির মাধ্যমে এটা তুলেছে, তো তুমি এটা বলবে তো?
নমস্কার, আমি অন্বেষা মাইতি। তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতায় আমার বিষয় আজকে প্রতিযোগিতায় এসে আমার অভিজ্ঞতা। আমি এখন এই বিষয়ে বলতে চলেছি। সত্যি বলতে গেলে স্কুলের দিদিমণিদের অনুপ্রেরণায় এক প্রকার ভয়ের সঙ্গেই আজকে এই বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেওয়া। যে কোনো কাজে প্রথম প্রথম যেমন একটু ভয়, একটু আনন্দ, সব রকম মিশ্র অনুভূতি নিয়েই আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আসা। অবশ্যই সামান্য নার্ভাসনেস কাজ করছিল যে আদৌ কি পারবো, কারণ পূর্ব অভিজ্ঞতা একেবারেই নেই আমার এই বিতর্ক প্রতিযোগিতা বিষয়ে, তাই কেমন হয়, কি হয় বা কি হবে এই নিয়ে সত্যিই ভীষণ ভয় ছিল। তবে আমার সহপাঠীদের দেখে কিছুটা হলেও অনেকটাই ভয় কমেছে এবং আমি আমার মতো করে বিষয়টা সাজিয়ে বলতে সক্ষম হয়েছি। সত্যি বলতে শুরুর দিকে যে ভয় আমার মধ্যে কাজ করছিল যে হ্যাঁ কি পারবো বা পারবো না, কিন্তু প্রতিযোগিতা শেষে সত্যিই খুব স্যাটিসফাইড হয়েছি এবং এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে। বিশেষত প্রতিযোগিতার যে বিষয় ছিল স্মার্টফোন আসায় বর্তমান সমাজের মধ্যে পুস্তক পাঠের প্রবণতা কমে যাচ্ছে, আমার অত্যন্ত পছন্দের একটি বিষয়, যে বিষয়টা বাস্তবতাকে তুলে ধরে এবং এই বিষয়ে পক্ষে বিপক্ষে আলোচনার মধ্য দিয়ে সত্যিই আমরা একে অপরের কাছ থেকে একটা সুন্দর সুস্পষ্ট ধারণা পেলাম, যা আজকের দিনে আমাদেরকে সত্যিই সমৃদ্ধ করে তুললো। সুতরাং বলতে চাই যে আজকের এই প্রতিযোগিতায় এসে আমি সত্যিই খুব ভালো অভিজ্ঞতা অনুভব করছি এবং এতে অংশগ্রহণ করতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বাহ, অনেক অনেক ধন্যবাদ।
যাই হোক, জীবনে এই প্রথম এইরকম একটা অনুষ্ঠানে ওরা যোগদান করলো। কেউ সুন্দর বলেছে, কেউ মাঝখানে আটকে গিয়েছে, যাই হোক সব মিলিয়ে কিন্তু ওরা কিন্তু সবাই সবাই খুব খুব সুন্দর বলেছে আর কি। আমার তো খুবই ভালো লেগেছে অনুষ্ঠানটা দেখতে। আর আপনারাও কিন্তু জানাবেন যে অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।